শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এই পর্যায়ে এসে জীবনের মোড়টা পুরো ঘুরে যাবে। এই যে সাংসারিক পুরো রুটিনটা আমার চেঞ্জ হতে চলেছে আজ থেকে, এটাই ভাবতে অবাক লাগছে। তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে আজ থেকে জীবনের নতুন মোড় আবার নতুনভাবে শুরু হলো। আর আমার সমস্ত রুটিন কাজকর্ম আর তার সঙ্গে আমার সারা দিনের যে যত কাজকর্ম ছিল সবটাই উল্টোভাবে হওয়া শুরু হয়েছে। অবশ্যই সাথে থেকেও পুরো ভিডিও জুড়ে দেখলেই বুঝতে পারবে। চোখটা খুললো ওই 5টা 5:30 নাগাদ। তারপর থেকে শুরু করে দিলাম আমার কাজকর্মের পুরো পরিচালনা। তো আগে তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে কাজ করতে পারতাম, আজ পুরো দৌড়াদৌড়িতেই শুরু হয়ে গেল আমার কাজকর্ম। আর এমনভাবে করতে হচ্ছে বেঁধে পড়ি কি মরি, এরকম একটা অবস্থা। তো এই যে জার্নিটা আজ থেকে আমি শুরু করতে যাচ্ছি, এটা আমার কত দিনের জার্নি আমি জানি না, আমার জীবনে ধারাবাহিকভাবে চলতে থাকবে আবারও কিছু বছর। তো অবশ্যই তোমরা পুরো ভিডিও জুড়ে পাশে থাকো, তাহলেই দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা মায়েদের এরকমভাবেই হয়তো শুরু হয়। তো ঘুম থেকে উঠেই মুরগিকে বের করে দিলাম, তারপরে মুরগির ডিমটা তুললাম আর সেই ডিমটা ধুয়ে ঘরে ট্রে রেখে দিয়ে এসে এখন বাসনগুলো খুঁজে খুঁজে কোথায় কোনটা আছে সেগুলোকে এক জায়গায় করে পুকুরে নিয়ে চলে আসলাম। খুব তাড়াহুড়ো করেই মাজছি, আর দেখে বুঝতেই পারছো রোদ্দুরটা কিন্তু ওঠেনি। তবে একটা জিনিস খুব ভালো লাগছে, একদম ঠান্ডা নেই, সকালের টাইমটা খুব মস্তিতে কাজ করতে পারছি। দেখবে গায়ে যদি 3-4টে করে জড়ানো থাকে কাজ করতে কিন্তু অনেক কষ্ট হয়। আর এমনিতে আমরা যেরকম হালকা ফুলকা থেকে অভ্যাস কাজ করি, এরকমভাবে কাজ অনেকটা তাড়াতাড়ি এগানো যায়। তো হাঁড়ি কড়া যা যেখানে আছে দুটো হাঁড়ি বাসনপত্র মেজে নিচ্ছি, এক্ষুনি রান্না বসাবো আর ঘরবাড়ি গোছাবো। তো আজকে আমার দুদিকের কাজ একসঙ্গে শুরু করতে হবে, শেষও করতে হবে অনেক তাড়াতাড়ি, একটা চ্যালেঞ্জিং বিষয় বলতে পারো। তো একদম আমাকে 9:30টার ভিতরে আমার স্নান, বাচ্চাদের স্নান করানো, রান্না করানো, কাজকর্ম করা সবটাই করতে হবে। আর এই চ্যালেঞ্জটাকে আজ আমি ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারবো কি, এটাই দেখার বিষয়। তোমরাও আমার সাথে থেকো, তোমরাও দেখলে বুঝতে পারবে। তো দেখো এদিকে আমার হাঁসের বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছি, মুরগি ছেড়েছি, হাঁস ছেড়েছি, অফ ক্যামেরায় ওদের খাবার মাখিয়েছি, খাইয়ে দিয়েছি। তারপরে ঘরবাড়ির কোনো কাজ এখনও করতে পারিনি, আর বাইরেটা থেকেই শুরু করছি। আমার মনে হয় বাইরে থেকে কাজ শুরু করলে মনটা অনেকটাই ফ্রেশ হয়ে যায় আর ঘরে গিয়ে অনেক এনার্জি সহকারে কাজ করা যায়। আমি যেদিন এরকম বাইরে থেকে কাজ শুরু করি আমার যে কী তাড়াতাড়ি কাজ হয়ে যায় তোমাদের কী বলবো।
আর ঘরে বিছানায় বসে যদি চিন্তা করি কোনটা করব কোনটা করব, তখন গিয়ে আমার অনেকখানি লেট হয়ে যায়। আর খাট গোছাতে, এটা করতে সেটা করতে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। আর বাইরে থেকে শুরু করলেই দেখি খুব তাড়াতাড়ি ঝটপট সমস্ত কাজকর্ম শেষ হয়ে যায়। তো যাই হোক, এই পাশের উঠানটা ঝাড় দিলাম, এই পাশটা দেব। আর আমার এই যে নতুন উনানটা, তো এর চারধারটা একটু খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। তো যাই হোক, এই উনানটা এত সুন্দরভাবে তৈরি করেছি, এটাতে একদিন রান্না করব আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কেমনভাবে রান্না করলাম। আমার যে সবজির এই বাগানটা বানিয়েছি, এটার মধ্যে কোনো রকম বীজ এখনও ফেলতে পারিনি। তো দেখা যাক, লাল শাকের বীজ ফেলার তো অনেক ইচ্ছা আছে, আর তা না হয় দেখি বেগুন গাছ টাছগুলো লাগিয়ে দেব। যে কোনো কিছু তো লাগাবোই, দেখতেও অনেক সুন্দর লাগবে। তো ঈশা আমার সাথে সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল আর খেলা করছিল। ও কিন্তু আমার সঙ্গে অনেক সকাল সকালই উঠে পড়েছে। অন্য অন্য বাচ্চারা কিন্তু অনেক দেরিতে ঘুম থেকে ওঠে, কিন্তু ঈশা অনেকটাই অ্যাক্টিভ। একদম আমি পাশ থেকে উঠে পড়লে সাথে সাথে উঠে শুরু করে দেয়। যদি জোরজার করে ঘুম পাড়িয়ে আসি তো আবার ঘুমিয়ে পড়ে, তা না হয় কিন্তু ও একটুখানি বাদে উঠে পড়ে। আর এখানে উঠানে আমার কিছু নারকেল পাতা এদিক সেদিক হয়েছিল, সেগুলোকে সরিয়ে নিচ্ছি। অনেকে কি করে বলো তো, আমার নারকেল গাছ থেকে পাতা কেটে পুকুরে রেখে যায় আর 2-3 দিন বাদে বাদে তুলে নিয়ে যায়, ওতে অনেক শামুক জড়ো হয়। তো কেউ একজন ওরকম দিয়ে গেছিলো, শামুকগুলো নিয়ে পাতাটা উঠোনে রেখে গেছে, তো সেটা সরিয়ে নিলাম। আর তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে ভাত বসাতে। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে টুকটাক করে আমি সবজি টবজিগুলো কেটে নিয়ে আমি ঘরটরগুলো গুছিয়ে ফেলবো। আর অবশ্যই আজকে প্রচুর কাজ আছে তোমাদের সঙ্গে, সব কিছুই শুরু করব। জীবনের যে নতুন অধ্যায়টা আজকে থেকে শুরু হলো, তো সেটা সম্পর্কেও তোমাদের সঙ্গে অনেক কিছু বলার আছে। তো দেখো, হাঁড়িটাকে খুব সুন্দর করে নেওন দিয়ে নিলাম। আর এইভাবে একটু মাটির প্রলেপ লাগিয়ে নিতে পারলে একদমই না যে কালিগুলো হয় সেগুলো তুলতে কোনো রকম কষ্ট হয় না। এত দারুণ জলে আমার এই উনানটা। আমি কিন্তু জোড়া উনানে রান্না বন্ধই করে দিয়েছি। যে যেমন সুন্দর লাগে দেখতে উনানটা, তেমন রান্নাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এই উনানের সবথেকে বড় সুবিধা হচ্ছে ভাত বসিয়ে দিয়ে সবজি কেটে গুছিয়ে নেওয়া যায়। আর জোড়া উনানে রান্না করতে গেলে সব কিছু কেটে গুছিয়ে তারপরে উনান পাড়ে যেতে হয়। তো দেখো, এদিকে আমি সুন্দর করে পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি। আর এবছরে পেঁয়াজ কলিটা আমাদের অনেক কম কেনা হয়েছে। তো আমি বাজারে গেছিলাম কাল, তখন আমি পেঁয়াজ কলিটা দেখে শুনে কিনে নিয়ে এসেছি। আর এখন খুব সুন্দর করে সবজিগুলোকেও আমি কেটে নেব। তো চলো একে একে সবজিগুলোকে কেটে ফেলি। আর আজ আমি একটুখানি গাজর, ফুলকপি, টমেটো দিয়ে সুন্দর একটা সবজি বানাবো। তো কিছুটা যেহেতু ভেটকি মাছ আছে, ভেটকি মাছ দিয়েই সবজিটা হবে। ভাতটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। যতক্ষণে ভাতটা হবে ততক্ষণে কিন্তু সবজি টবজিগুলো কেটে বাটনা করে আমি রেডি করে নিতেই পারবো।
হাজব্যান্ডকে আলু আনতে বলেছিলাম আগের দিন, তো দেখো এত ছোট ছোট সাইজের আলু এনেছে, কি বলবো, কাটতেও বেশ সময় লেগে যাচ্ছে। তো টমেটোগুলো কেটে এর মধ্যে রেখে দিচ্ছি। ফুলকপির ভিতরে কিন্তু টমেটোটা অনেক সুন্দর যায় আর খুব দারুণ একটা ফ্লেভারও আসে। তো যাই হোক, সবজিটা কেটে রেডি করতে করতে ভাতটা হচ্ছে। ওদিকে আমরা কিন্তু সকালবেলা চা খেয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ঘুম থেকে উঠেই আরও প্রচুর কাজ থাকে, সবটা তো দেখাতে গেলে হয় না, অনেকটাই ভিডিও বড় হয়ে যাবে, ওই কারণে কিছু কিছু জিনিস অফ ক্যামেরায় করে থাকি। এখন দেখো পেঁয়াজ, তারপর একটুখানি রসুন থেতো, একটু কাঁচা লঙ্কা, এটা তেলের মধ্যে দিলাম। পেঁয়াজটা একদম কম পরিমাণে দিয়েছি, যেহেতু পেঁয়াজ কলি হবে তো ওই কারণে। আর এটাকে হালকা লালচে লালচে করে ভাজা করে নিয়ে পেঁয়াজ কলি আলুগুলো তুলে দেব। এর আগে একটু নুন হলুদ দিয়ে দিলাম। তো আমার এই কড়াইটার মধ্যে ভাজার জিনিস করতে যে কি ভালো হয় তোমাদের কি বলবো। এরকমভাবে একটা কড়া যদি আমরা ভাজা পোড়ার জন্য কালো করে রাখি, তার মধ্যে কিন্তু একদম কম তেলে অনেক কিছু ভাজাভুজি হয়ে যায়। তো এটার মধ্যে পিঠে বানাতে আরও বেশি সুবিধা। আমি আজ সন্ধ্যায় তোমাদেরকে পিঠা বানিয়ে দেখাবো যে এত সুন্দর হয়েছিল পিঠেগুলো, কি বলবো। তো আমার এই কড়াটা আমার অনেক ফেভারিট, অনেক আগে কেনা ছিল। তো এটাকে আমি খুব একটা ব্যবহার করতাম না, তো একদম ছোট্ট তো সবজি টবজি রান্না যেত না। একদিন ভাবলাম এটাকে ভাজার কড়াই বানানো যাক। তো সেখান থেকে যে কি দারুণ পিঠে টিঠে বানানো যায় তোমাদের কি বলবো। আর ওই কড়াটা নামিয়ে নিলাম, পেঁয়াজ কলিটা হয়ে গেছে। এখন ফুলকপি আলুটা বানাবো। আমার কিন্তু ঘরের আধা কাজ সেইভাবে পড়ে আছে, এখনও কিছু করতে পারলাম না। সবজিটা করে নিয়েই ঘরের কাজের দিকে হাত দেব। আমি সকাল থেকে আজ একদম পুরো এমনভাবে আমার রুটিনটা চেঞ্জ করতে হয়েছে, কোনটা এর কোনটা করব আমি ভাবতেই পারছিলাম না। তো ভাবছিলাম এইটা আগে করব, ওইটা আগে করব, না কোনটা আগে করব, তাহলে কাজগুলো আমার তাড়াতাড়ি হবে। চট করে মাথায় এলো আমি যদি রান্নাটা আগে করে ফেলতে পারি, রান্নাটা কিন্তু সবথেকে বড় কাজ। আর রান্নাটা বসিয়ে দিয়ে আমি অন্য কাজ করতেই পারবো। যেহেতু আমি কাঠ দিয়ে জাল দেব, গ্যাসের মতো কিন্তু রান্না বসিয়ে দিয়ে আমি কাজ করতে পারবো। আর সব কিছু যেহেতু আমাকে 9টা 9:30টার মধ্যেই করতে হবে, তো সেই কারণে আর কি। দেখো এদিকে সবজিটার মধ্যে কষানো পানি দিলাম, কিছুক্ষণ ঢাকা দেব, আর টমেটোটা এখনই দিয়ে দিলাম। তো আজকে একটুখানি কি বলবো হালকা পাতলা সবজি করছি, তেল মশলা অনেক কম দিয়েছি, একটু পাতলা পাতলা ফুলকপির ঝোল খেতে ইচ্ছে হচ্ছিলো। অনেকেরই দেখেছি যে একদম ভেটকি মাছের পাতলা ঝোল বানায় সবজি দিয়ে। আমি ভেবেছিলাম ওরকমভাবেই আজ বানাবো, তো মশলাটাও একটু কম পড়বে, ভালো হবে। তো যাই হোক, সবজিটা আমি এদিকে যতক্ষণে কষানো পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো, ততক্ষণে আশপাশটা একটুখানি গুছিয়ে পুরো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। তো একটু একটু করে কাজগুলো এগিয়ে রাখছি যতটা আর কি করে রাখা যায়। আজকের রান্নাটা করতে জানো আমার একদমই লেট হয়নি, কত তাড়াতাড়ি হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না।
সত্যি না, এরকম একটা উনান থাকলে রান্না করতে কোনো রকম কষ্ট হয় না। আমরা হয়তো মনে করি অনেকে উনানে রান্না করা অনেক কষ্ট, কিন্তু না গো, এরকম একটা উনান সকলে বাড়িতে পেতে রাখলে বুঝতে পারবে যে কত সুবিধা। তো অনেকের বাড়িতেই তো টুকটাক কাঠকুটো হয়ই, মাঝে মধ্যে কিন্তু উনানে রান্না করতেই পারো। তো এমন টেস্ট হয় সবজির, আর তার সঙ্গে কিন্তু বাড়ির যে জ্বালানি কাঠটাটগুলো, পেপার, পাতা খোলা, তারপরে কাগজ টাগজ হয়, এগুলো পুড়িয়ে ফেলা যায়। আর আমি কিন্তু রান্নাটা শেষ করেই ঘরে চলে এসেছিলাম ঘরের কাজের জন্য। অনেক কাজ আছে, এগুলোকে ঢিলিমিশি করলে চলবে না, আমাকে সকাল সকালই সারতে হবে। আর তোমরা অবশ্যই জানিও আমার ব্লগে কী জিনিসটা খামতি আছে, কোনটা কম আছে, আর তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও। আর এই যে আমি সংসারের কাজকর্মগুলো করি, এর সঙ্গে কোন কাজগুলো দেখালে তোমাদের আরও ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কথার উপরে, তোমাদের যে ভরসা তার উপরে নির্ভর করেই কিন্তু আমি ভরসা পাই, কারণ তোমরা যেগুলো বলো ভালো লাগছে, আমি চেষ্টা করি সেগুলো রোজ রোজ তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, এর ফাঁকে আমি এক গামলা কাপড় জামা ভাঁজ করে নিলাম। আর ওই যে একটা সবুজ বাস্কেট, ওটা পরিষ্কার করে দিয়েছিলাম সকালে, ওটার মধ্যে এক বাস্কেট জামা কাপড় ভাঁজ করলাম। এই শীতটা না যাওয়া পর্যন্ত না এরকমভাবে জামা কাপড় রাখতে হবে আমাকে। তো কেমন বোসকা বুসকি লাগছে দেখো বাক্সের ওপরটা। যাই হোক, কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে কিন্তু অনেকখানি মানিয়ে নিতে হয়। আর এই মানানোটাকেই কিন্তু বলে যে স্ট্রাগেল। এই স্ট্রাগেলটা জীবনে থাকলে আমরা জিনিসপত্রের মর্ম বুঝি, আর কতখানি দাম দিয়ে কষ্ট করে কিনতে হয় এর মূল্যবোধটাও খুব ভালোভাবে বুঝতে পারি। যে কোনো জিনিস নষ্ট করার আগে সাতবার ভাবি যে না, এই জিনিসটা আমি কত কষ্ট করে কিনেছি একটা সময়। তো যাই হোক, জীবনে কিন্তু আপ ডাউন দুরকম থাকে, ডাউন না থাকলে আপের আমরা মর্মটা কেউ বুঝতাম না, আর ডাউন আছে বলেই কিন্তু আপটাকে আমাদের এত ভালো লাগে। তো যাই হোক, উঁচু নিচু সব কিছু বাধা পেরিয়ে এটাকেই জীবন সংঘর্ষ পেরিয়ে যেতে পারলেই কিন্তু সেই মানুষটাই সুখী। যাই হোক, দেখো দুটো ব্ল্যাঙ্কেট ভাঁজ করেছি। আর ঠান্ডাটা বললাম না অনেকখানি কমে গেছে, তোমাদেরকে কি বলবো, এত স্বস্তিতে কাজ করতে পারছি। ঠান্ডাকালটা আমার একদমই ভালো লাগে না, তো ঘুমানোর টাইমে ভালো লাগে, কারণ লেপ কম্বল কাঁথা গায়ে দিয়ে একদম সুন্দর একটা ওমের মধ্যে ঘুমানো হয়। আর গরমকালটা কিন্তু ঘুমাতে গেলে অনেক কষ্ট। যাদের বাড়িতে এসি আছে তাদের বিষয়টা আলাদা, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত যাদের ঘর আর কি, তো এরকম ফাঁকা জায়গায় বাড়ি, রৌদ্রের প্রচণ্ড তাপ, তার মাঝখানে থাকছি, বোঝোই তো দুপুরের যে গরমটা গ্রীষ্মকালে কতটা বেশি কষ্টদায়ক। তো সেই আর কি।
ড্রেসিং টেবিলের সামনেটায় জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, এগুলোকে একটু গুছিয়ে বিস্কুটের বয়েম টয়েমগুলো এদিক সেদিক হয়েছিল সেগুলোকে ওই লাল থাকাটায় রাখলাম, আর ড্রয়ারের মধ্যে ঈশার টুপি টুপিগুলো রাখলাম। আর এখন ঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। তো যাই হোক, দুটো ঘর পরিষ্কার করে বারান্দা পরিষ্কার করব, স্নান সারব, ঈশাকে গুছিয়ে দেব। আর সিমরান আজ স্কুলে যায়নি, বাড়িতে আছে। তো সিমরানকে পড়তে বসিয়ে তারপরে কিন্তু আমি বাড়ি থেকে বেরোবো। আজকে থেকে আমার জীবনটা পুরোপুরি পাল্টে গেছে, রুটিনটা আলাদা রকম হয়ে গেছে। ঈশাকে কাল আমি স্কুলে ভর্তি করে দিয়ে এসেছি। তো যাই হোক, অনেক কষ্ট করে তাড়াহুড়ো করে রান্না করে ঘরবাড়ি গুছিয়ে পরিপাটি করে মুছে তারপরে ঈশাকে স্নান সেরে এখন কিন্তু সিমরান ঈশার স্কুল ড্রেসটা পরিয়ে দিচ্ছে। আর এর ফাঁকে আমার টুকটাক আরও একটুখানি সময় পেলাম আমি, তো ভাবছি ঘড়ি দেখছি আর কাজ করছি।
বাহ বাহ বাহ, ড্রেসের কালারটা হেভি সুন্দর।
তো আমাদের সামনের বাড়ির দিদিটা ঈশাকে প্রথম দিন স্কুলে যাচ্ছে, অনেক ভালো বলছিল। যাই হোক, প্রথম দিন ঈশার স্কুল আজ, তোমরা সবাই ওর জন্য একটু দোয়া ভালোবাসা দিও, যাতে করে আমার মেয়েটা জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারে। সকলকে হাই করে দিচ্ছে, তো ঈশার সকল মিমিরা ঈশাকে একটু হাই করে দিও। আর দেখো এখন গাড়িটা বার করছি, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একদম রাস্তার ধারে এই ঘরটা করে রাখা। এর মধ্যে আমার মেয়ের সাইকেল, আমার গাড়ি, হাজব্যান্ডের গাড়ি, ঈশার গাড়ি, সাইকেল সব এই ঘরে একসঙ্গে করে ঢুকানো। যেহেতু বর্ষা আমাদের রাস্তায় পানি উঠে যে আমরা গাড়ি বাড়িতে নিয়ে যেতে পারি না, ওই কারণে রাস্তার ধারের এই ঘরটার মধ্যেই রাখি। আর এখন এক ঈশাকে নিয়ে স্কুলে চলে যাব। প্রথম দিনের ওর স্কুলটা কেমন কাটলো, কিভাবে কাটছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, ইংলিশ মিডিয়াম স্কুলেই দিয়েছি। দেখা যাক কেমনভাবে ওর দিনটা কাটে। আমি কিন্তু এখন 12টার সময় ওকে টিফিন খাওয়াতে এসেছিলাম ক্লাসের মধ্যে, আর এর মধ্যে আমাদের ভিতরে ঢুকতেই দেয়নি। তো এখন যে এতটাই অ্যাক্টিভ, এতটা বেশি আনন্দ করছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রথম দিন এত সুন্দর কাটাবে আমি নিজেও ভাবতে পারিনি। আর এখন প্রত্যেকটা গাছে আমি পানি দিয়ে দেব। তো সকালবেলা দিতে ভুলে গেছিলাম, ওই কারণে দুপুরবেলা তো অল্প একটু একটু করে পানি দিচ্ছি। ঈশার স্কুল ছুটি 1:15, বাড়ি আসতে আসতে আমার 1:30 বেজে গেছে। তো এখন আরও যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। তো আমার যে রাজহাঁসের বাচ্চাগুলো আছে তাদের জন্য আমার দেওর রাতে ম্যাশ এনে দিয়েছিল, এখন সেগুলোকে গুছিয়ে রাখছি। তো এরকম দু বয়াম হয়েছে, হাজব্যান্ড এনেছিল 2 কেজি আর দেওর 1 কেজি দেখে আবার রাতে এনে দিয়েছে। তো গুছিয়ে নিলাম। আর চলো এখন যে বাসনপত্রগুলো আছে, রান্নার পরে অনেক বাসন হয়েছিল, সেগুলো আর মেজে যাওয়ার টাইম পাইনি। এখন বাড়িতে এসে ভিতরেই মাজছি, কারণ পুকুরে অনেক লোক বাসন কোসন এটা ওটা নিয়ে কাজ করছে। তো ভাবলাম ওখানে দাঁড়িয়ে থেকে লাইন দিতে গেলে আরও লেট হয়ে যাবে, তার থেকে ঘরেই কাজগুলো করে ফেলি।
তো একটা মাই জানে যখন একটা বাচ্চার স্কুল শুরু হয় সেই দিনটা কিভাবে কাটার, সেখান থেকে প্রত্যেকটা দিন কতটা কষ্ট করে পার করতে হয়। তো সিমরানকে ছোট থেকে একা মানুষ করে এইভাবে পার করে এসেছি, আর এইবার তো ঈশার পালা। জানি না কতদিন এই স্ট্রাগলটা আমার চলতে থাকবে। তো যাই হোক, লাস্টটা যেন ভালোই হয়, আর অবশ্যই আমার এই কষ্টের মূল্য যেন আমি একদিন পাই, এটাই আর কি। তোমরাও দোয়া করো আমার বাচ্চাদের যেন সুস্থভাবে সুন্দরভাবে মানুষ করতে পারি। তো কালির করা ছিল, এটাকেও মেজে নিচ্ছি। সকালে এটার মধ্যে সবজি বানিয়েছিলাম, তো এখন এটাকে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখছি। প্রত্যেক দিনে আমার এখন থেকে এরকম 7টা 8টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করতে হবে, আর তার জন্য রাতেই আমাকে গুছিয়ে গাছিয়ে নিতে হবে সব কিছু। অনেকটাই বাসন কোসন। তানজিলা নাবিয়া বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। জেসমিনা সুলতানা প্রোফাইল থেকে বোন বলেছে, তোমার মতো দুখানা নাইটি কিনেছি, আর নাইটি দুটো সাদা আর আকাশি কালারের। অনেক ভালো লাগলো শুনে যে তোমার আমার চয়েস একই রকম। অ্যাঞ্জেল মিনি প্রোফাইল থেকে বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্য। ফুলমণি বোন বলেছ, কাল তো ভিডিও দেখতে পারিনি, তাই আজ দেখে নিলাম। সত্যি তোমাদের এই সকল কমেন্ট পড়ে অনেক ভালো লাগে, তোমরা যে আমাকে এতটা আপন ভাবো। নাইস মণ্ডল প্রোফাইল থেকে বোন বলেছ, তোমার ভিডিও প্রথম দেখলাম, খুব ভালো লাগলো। আমার নতুন বন্ধু হওয়ার জন্য অনেক ভালোবাসা রইল, আর অবশ্যই বোন পাশে থেকো। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন কাল আমার ভিডিও ফার্স্ট কমেন্ট করেছিলে, লাইক করেছো, বোনকে জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা, একদম পুরো নিজের বোনের মতো করে এভাবে আমার পাশে থাকার জন্য। আর রোজ যে তোমরা আমার ভিডিও দেখো, সত্যি অনেক ভালো লাগে। ভালো থেকো বোন। আর এদিকে দেখো, দুপুরবেলা আমি কিন্তু ফুলকপির ভিতরে মাছ দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, তো এখন সেটাই দেখাচ্ছি। আর তারপরে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। এখন কিছুটা আমি পিঠে বানিয়ে নেব। আমার হাজব্যান্ড পাটালি কিনে এনেছে, গুড় কিনে এনেছে, তো সেটা দিয়েই এখন পিঠে বানাচ্ছি। এই পিঠের ব্যাটারটার মধ্যে দিয়েছিলাম চিনি, গুড়, ময়দা, চালের গুঁড়ো আর একটু সুজি। আর কিছুক্ষণ গুলে এটা রেখে দিয়েছি। দেখো কি দারুণ পিঠে হচ্ছে না, চারিদিকটা কানিকাটা কানিকাটা, মাঝখানটা ফুলে পুরো বল মতো। অনেক ভালো হয়েছে পিঠেটা, তো সত্যি অনেক ভালো হয়েছিল, আমার হাজব্যান্ডও বলছিল। ইসলামিক ক্লিপ প্রোফাইল থেকে বোন বলেছে, দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। মায়ের শরীর খারাপ হলে বাচ্চাদের কষ্ট হয়, আর তোমার মতো আমারও ঠিক একই অবস্থা, শরীর খারাপ অবস্থায় সব কাজ করতে হয়। হ্যাঁ গো, সত্যি না, মেয়েদের এরকমই জীবন হয় যে যত শরীর খারাপ হোক নিজের কাজ কিন্তু সেই নিজেকেই করতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো।